রাত্রেবেলা সোনার অনেক দিন পর আবদার করছে, মাম আজকে একটু আমাকে রুটি বা লুচি করে দেবে। তো আমি ভাবলাম যে তার চেয়ে লুচি করে নিই। তো যেহেতু কালকে সকালবেলা একটু একটা জায়গায় যাওয়ার আছে আবার ইম্পর্টেন্ট কাজের জন্যে, তো তার জন্য আর বলেই দিই কোথায় যাব। যাব হচ্ছে রানাঘাট। তার জন্যই ভাবলাম সকালবেলা তো ওরা কিছু খাবে বা ট্রেনে বাসে কিছু খাবে, তো তখন ঘর থেকে যদি একটু লুচি নিয়ে যায় তাহলে ওরা লুচিটা খুব ভালোবাসে। আমি আর আমি তো আর খাবো না, সোনাই পুপাই খাবে, তো তার জন্যেই আর লুচিটা করে নিচ্ছি। তাহলে রাতও হয়ে যাবে, ওরা দুটো দুটো খাবে, আবার কালকে ট্রেনে একটু খেতে পারবে। তো এখন তাই লুচি ভেজে নিচ্ছি, আটার লুচি দুই ভাইয়ের জন্য। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে পাক্কা সাড়ে পাঁচটা, আর একটু দেরি হয়ে গেল। তো দাদা চলে এসছে, আমরা এখন যাচ্ছি রানাঘাটের উদ্দেশ্যে। তো চলো হ্যাঁ যাওয়া যাক। আর রাস্তায় যেতে যেতে কথা বলছি, অনেকটা লেট হয়ে গেছে তো। এই যে উপায় এমনি
চাবিটা ওদের ঘরে কেন ফেলেছে?
দেখ কত বড় সমুদ্র।
এদিকে সোনাই রেডি হয়ে, চল চল চল
ভালো না বাজে?
তুই কি স্কুলে যাবি নাকি তুই?
উঠো। কি আগে চলে যাবে?
এই অত
ও ভালো লাগছে, অনেকদিন পর আবার অটো চড়ছে, ওই জন্য খুব মজা পাচ্ছে। সেই ঠান্ডার মধ্যে যেতাম, সেই কুচু কুচু হয়ে থাকতো। না ঢুকে না, ঢুকে না, এই শোনাই ঘুমা, ঠিক আছে, এখন আর ঘুম পায় না।
আমার এখন হ্যাঁ পাচ্ছি।
চান করেছে, ঠান্ডা আছে সকালে, কিন্তু বেশ ঠান্ডা লাগছে।
আমার দেখো ওই বোতলের মতন ওইটা,
ও
ওই বোতলের মতন।
বোতলের মতো, হ্যাঁ।
দুর্গাপুরে সব সুন্দর,
জোরে বলো, কি বলছো?
দুর্গাপুরের সব সুন্দর চেহারা।
সুন্দর চেহারা দুর্গাপুর। আচ্ছা বলো, দুর্গাপুর খুব সুন্দর।
দুর্গাপুর খুব সুন্দর, অনেক আমার ভাল লাগে দুর্গাপুর।
হ্যাঁ আচ্ছা,
আমি আমি পাঁচ বছর আমি কলকাতায় ছিলাম, আমি আর দুর্গাপুরেই যেতাম না, তাই এখন আমি দুর্গাপুর এসেছি।
ও আচ্ছা। কি বলছে কে জানে, পাঁচ বছর নাকি কলকাতায় ছিল। তো জন্ম হয়েছিস তো হয়েছে কয়েকটা বছর। চলে এলাম দুর্গাপুর স্টেশনে, আমার খুব পছন্দের দুর্গাপুর।
এত সুন্দর লাগে দেখতে।
ট্যাক্সিও আছে।
ব্যাগ ব্যাগ কে নেবে? হ্যাঁ, হুশটা কই? তারপর স্কুলে যাবে কি করে? এটা নিয়ে নে। জলের বোতলের জন্য আবার সোনাইকে বললাম একটা ব্যাগ নিবি সোনাই, বলছে দাও। তো জলের বোতল ছাতু সব গুলে নিয়ে এসেছি। বাবা কি সুন্দর। চলো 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 চলো।
একটা
হুম চলো হয়েছে। না
পরিষ্কার আছে। চলো বাস, কি ফুল এটা বলো তো?
ওরে বাবা চলো। গরুর সাথে কত কাক।
কাটলাম সাথে কাটছি।
তারপর হচ্ছে বিধানচন্দ্র রায়। বাহ কি সুন্দর, ভালো লাগে বলো। এক একটা জায়গার এক একটা ইতিহাস থাকে যেগুলো সত্যি মন ছুঁয়ে যায় দেখলে।
পুলিশ
চলো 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 তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে, ছয়টা পাঁচ হয়ে দশ হয়ে গেছে।
ভাবে না আমরা যে ওইগুলো
আচ্ছা কথা কম। কি আওয়াজ হয় বল, পারছিস না নাকি ব্যাগ নিতে? বাবা দেখলে মনে হচ্ছে তো পারছিস না। আমরা এসে বসে গেছি। মনে যদি এক শোনাই খিচুড়ি দেওয়া হয়েছে ওর হাতে, ও এরকম করে সারাটা রাস্তা এরকম করে আসছে। এত পছন্দ? হ্যাঁ
বাড়ি থেকে বেরোর সময় মনে হয় যে বাবা ট্রেন পাবো কি না, কারণ ছয়টা পনেরো কি কুড়িতে ট্রেন। তো রাস্তা দিয়ে আস্তে আস্তে সত্যি বহুত টেনশন হয় যদি কাটায় কাটায় বের হই। আর যখন প্ল্যাটফর্মে পৌঁছাই, পৌঁছে দেখি যে না আর পাঁচটা মিনিট সাতটা মিনিট হাতে সময় আছে, তখন না মানে কি বলবো, তখন একটা দীর্ঘশ্বাস ফেলি, তাই না বলো? সবার ক্ষেত্রেই তাই হয়, বিশেষ করে ট্রেন বা প্লেন ধরার ক্ষেত্রে। হ্যাঁ, যদিও আমি কোনোদিনও আজ অবধি প্লেনে চড়িনি, তো ইচ্ছা তো সবারই থাকে, আমারও তেমনই ইচ্ছা আছে, কিন্তু জানি না কবে হবে। তারপরেও হয়তো কোনো সময় হয়ে যেত আমাদের, কিন্তু ওই যে ট্রেনের পাশ পাই বলে আমাদের ওই পাশেই চলে যায়, তখন মনে হয় যে অত টাকা কেন দিতে যাব, তার চেয়ে বাবা ভালো ট্রেনেই যাই। আর ভারতের বাইরে সত্যি কথা আমার কোনোদিন ইচ্ছাও করে না যে যাই, তো সেই ক্ষেত্রেও আমার কোনোদিনও যাওয়া হবে না। এবার জানি না কোনো দিন প্লেনে উঠতে পারবো কি না, তো যাকগে সেটা না উঠলেও আমার কোনো আফসোস নেই। এদিকে কিন্তু ট্রেন ঢুকে যাচ্ছে, আর দেখো না একদিকে ট্রেন যাচ্ছে আরেকদিকে ট্রেন আসছে, এই এই মুহূর্তটাও কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না বলো? তো এদিকে ট্রেন ঢুকে গেল। আর এই ট্রেনটা না সত্যি খুব ভালো, মানে আমাদের রানাঘাটে যাওয়ার জন্যে খুবই ভালো ট্রেনটা, আর বিশেষ করে ট্রেনে জায়গাও পেয়ে যাই। আর এদিকে সোনাই পুপাইকে নিয়ে এদিকে চললাম রানাঘাটের উদ্দেশ্যে। হ্যাঁ, এখন যাচ্ছি নৈহাটি। আর দেখো না খাবার কি কি নিয়ে এসেছি, এই যে ছাতু গুলে নিয়ে এসেছি এক বোতল, মানে এক লিটার। আর ওদিকে কয়েকটা কেক এনেছিলাম ওদের জন্যে, আর সাথে লুচি নিয়ে এসেছিলাম।
অল্প অল্প খা।
লুচি টুচি এখন ওরা খাবে না, বললো যে ছাতুই খাবে, তো সবাই মিলে ছাতুই খেয়ে নিলাম। আর এদিকে ট্রেন অনেক ওরা এরকম করে একসাথে ট্রেনে বসালে কত সময় এরকম করবে, আর কত সময় আবার খোঁচাখুচিও করে। এমন না যে শুধু যেটা দেখতে পাচ্ছ যে খুব মিল, খোঁচাখুচি করে। তখন আবার কি করি জানো, আমি মাঝখানে বসে যাই, দুজনকে দুই দিকে দিই। যেরকম আদরও করে তেমন আবার বদমাশিও করে দুজন। তো ও বলবে ওই যে তোমরা তো জানোই সব কিছু, কীভাবে আমাকে নালিশ করে সব কিছুতে, দাদা ওইটা করেছে, এদিকে ভাই ওটা করেছে। তো যাক, ওইসব জানলা দিয়ে দেখতে দেখতে ওদের খেলা ওইসব দেখতে দেখতে এনজয় করতে করতে আমরা কিন্তু অনেকটা এগিয়ে এসেছি নৈহাটির দিকে। আর দেখো না ট্রেনটা যাচ্ছে, মনে হচ্ছে বন্দে ভারত, কি যে ভালো লাগছে। আমি মোবাইলে পাসওয়ার্ড খুলতে খুলতেই আমাদের ট্রেনটা অনেকটা এগিয়ে এসেছে, আমি জাস্ট একটুখানি ক্লিপ নিতে পেরেছি।
বর্ধমান ঢুকলো।
আর এইদিকে দেখো বর্ধমান স্টেশনে আসলাম। এই যে মহিলাটা দেখতে পাচ্ছ, এই যে মহিলাটার পায়ের মধ্যে আংটি জানো, দুই আঙ্গুলে, কি সুন্দর পাগুলো। মহিলাটাকে দেখলাম, আমাদের যেহেতু ট্রেন দাঁড়িয়ে আছে, ওই ট্রেন লাইনে নামলো, নেমে একটা ভাঁড় নিল, ওই যে মাটির ভাঁড় আছে না চায়ের, নিয়ে ওইটাকে ভেঙে ভেঙে খাচ্ছে। আমার এত খারাপ লাগছিল। আর আমি তো অনেকটা জুম করে আছি, এটা পরের প্ল্যাটফর্মে, হ্যাঁ, তো মানে কি বলবো, দেখো এই যে ভাঙছে, ভেঙে ভেঙে খাচ্ছে। তাই ভাবি ও মনে হয় কোনো ভালো বাড়ির বউ ছিল, সেরকম হাইট, সেরকম গায়ের রং, কি অবস্থা বলো, কি কষ্ট লাগে দেখলে। আর এদিকে এই যে অনেকটা সময় হয়ে গেল, তো প্রায় তিন ঘন্টা হয়ে গেল। তো আমি আবার আমার খাবার বার করলাম। এখানে রয়েছে আমন্ড আর রয়েছে এই যে মুগ আর ছোলা। এগুলো এক মুঠ এক মুঠ খেলেও কিন্তু অনেকটা পেটটা মানে কি বলবো, পেটটা শান্তি পায়, অনেকটা সময় খিদা টিদা পায় না আর। তো সোনাই পুপাইও খেলো, আমিও খাচ্ছি, আমারও বেশ ভালো লাগে। হ্যাঁ, বিট নুন দিয়ে খেলে আরও ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা বিট নুন টমেটো দিয়ে, কিন্তু সেইগুলো দিয়ে আর আনিনি, কারণ বিট নুন দিলে আবার সেই জল ছেড়ে দেয় একটা ব্যাপার থাকে না, তো তার জন্য আর বিট নুন দিইনি, এমনিই খাচ্ছি। আর এইদিকে দেখো গঙ্গা, এদিকে গঙ্গা দেখলাম। আর সত্যি কথা বলতে আমার একটু চোখটা লেগে গেছিলো, সোনাই বললো মম দেখো গঙ্গা, তো তাড়াতাড়ি করে একটুখানি এই যে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও নিয়ে নিলাম। আর এইদিকে দেখো দাদা ঢং করছে কান্নার, আর এদিকে ভাই চোখের জল মুছে দিচ্ছে।
বলছে কাঁদিস না দাদা তুই, চোখের জল মুছে দিচ্ছে। হামি দিয়ে দে, হামি দিয়ে দে। এটি ঢুকছে। চলে এলাম এখন নৈহাটি স্টেশনে, আর এখান থেকে আবার ফার্দার ট্রেন ধরবো, ধরে রানাঘাট যাবো। হ্যাঁ
ওই চেয়ারটা বসে।
ওখানে না, ওই যে ওখানে, এদিকে এদিকে। এই দোকানে নৈহাটি তো ঘুগনির জন্য বিখ্যাত, এই দাদার দোকানে ঘুগনি দারুণ লাগে, কিন্তু এখন আর খাবো না। যাচ্ছি এখন, ট্রেন আসছে, প্রচন্ড ভিড় হবে, ট্রেন ঢুকে গেল।
নৈহাটিতে নামলাম, পাঁচ মিনিটের মধ্যে এসে একটুখানি বসলাম, পাঁচ মিনিটও বসতে হয়নি, রানাঘাট লোকাল চলে এলো। তো এখন রানাঘাট লোকালে চেপে গেলাম। ভেবেছিলাম অনেক ভিড় হবে, কিন্তু ঠাকুরের আশীর্বাদে ভিড় অতটা নেই। হ্যাঁ, জায়গা পেয়ে গেছি সুন্দর করে। মেন হচ্ছে আগে কি হতো বলো তো, সোনাইকে পাশে বসাতাম একটুখানি জায়গাতে, পুপাইকে কোলে নিয়ে নিতাম। কিন্তু এখন যেহেতু পুপাইও একটু বড় হচ্ছে, বেশিক্ষণ না কোলে আমি রাখতে পারি না গো। তো তার জন্যেই আমি খুঁজি যে আমাদের তিনজনের জায়গা।
চলো, হ্যাঁ এসে গেছে রানাঘাট। খাজা কত দিন পর দেখলাম চোখে, বুঝলিস? ভয় পেলাম। কি হয়েছে বল? কি দিয়ে ধরেছে? কি ওই কেন আমাকে টিটি ধরেনি আজকে প্রথম প্রথম জিনিস দেখি প্রথম প্রথম সবকিছুই ভয় লাগে বলো। বুকটা কেঁপে উঠলো।
শিয়ালদা শিয়ালদা
হ্যাঁ, তো মিষ্টির দোকানে আসলে রসগোল্লা নিয়ে নেব।
লাড্ডু
তালের বড়া বিক্রি হচ্ছে, বাহ তালের বড়া। আর এটা মালপোয়া না? বাহ। সোনাই বুবাই বললো এই যে আমসত্ত্বর এই মিষ্টিটা খাবে, ওরা খুব ভালোবাসে মিষ্টিটা খেতে, তো তার জন্য ওদেরকে কিনে দেওয়া হলো। এই যে এবার খেয়ে তারপরে যাবে। বাবা, আগে আমসত্ত্ব খুলে খেয়ে নিচ্ছিস? হ্যাঁ,
আমি
মুখে কি লেগে আছে আমসত্ত্বর গায়ের যেগুলো? বাটিটা পরি ঠিক করে ধর। ভালো সোনাই খুব ভালোবাসে। না আমি খাবো না, তুমি খাবো।
আমিও ভালোবাসি।
ভালোবাসো? আচ্ছা খাও। টোটো ধরে নিলাম, এবার যাচ্ছি বাড়ির দিকে। আজকে ওয়েদারটা বেশ ভালো, তার জন্যই না কষ্টটা হচ্ছে না, বেশ এনার্জেটিক লাগছে আজকের দিনটা।
এবার যাচ্ছি রানাঘাট।
দুর্গাপুর থেকে যতবার রানাঘাট এসেছি মানে মোটামুটি বৃষ্টি বৃষ্টি ছিল, তাই না শোনাই? মানে হয়তো গুমোট গরমটা ছিল প্রচন্ড পরিমাণে, কিন্তু যতবারই এসেছি বৃষ্টি ছিল। আর আজকেও এসেছি, আজকেও বেশ মেঘলা, বৃষ্টিটা নেই কিন্তু মেঘলা, আর গুমোট গরমটাও নেই।
সুন্দর লাগলো
পাশে স্টেশন, গাড়ি যাচ্ছে, আর এই পাশে রাস্তা।
ওই দেখো,
এই যে আমার ছোনাটা, এ আসছি চুনু, এই যে এই যে ছোনা দুটো আমার। হাসিটা না, এর হাসি আমাকে না মেরে ফেলে পুরো আমাকে, ওর হাসিটা। ছোনা আমার ছোনা। এই বাবা চল চল চল, ওরা এখন বেরোবে, নাচের ক্লাসে বেরোবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা হয়ে গেল, পরে আসবো। হ্যাঁ হ্যাঁ, একটু হেসে দাও, একটু হেসে দাও। এই তো আমি, আমাকে দেবে, আমি দেবে দেবে, ওলে বাবালে।
এটাকে নিয়ে গেলাম,
চল না নিস না।
পরে নেবো, পরে নেবো না।
হ্যাঁ বসে আছে কামান্ডো বসে। হাস, আমরা বসে আছি ওইদিকে, ওরা আসলে পরে ওই পুচকে দুটোর সাথে খেলতে যায়, ঠিক আছে। তো এবার কি হয়েছে, আজকে আমাদের সৌমালি মানে সুন্দরী, সুন্দরী হচ্ছে নাচ শেখে তো, তো রবিবারেও নাচের প্রোগ্রাম থাকে বা নাচের ক্লাস থাকে। আর আজকে একটু যাচ্ছে শান্তিপুরে, তো তার জন্যেই এখনই বেরোচ্ছে। তো আগের আগে যখন এসেছিলাম তখনও কৃষ্ণা বেরিয়ে গেছিল, কিন্তু পুচকুটাকে রেখে, আর ম্যাম মনে হয় ছিল ঘরে নাকি শোনা আগে, তো তাতে কি না ও খেল খেলা করছিল। আজকে কিছু করার নেই, আজকে ওরা চারজনে বেরোচ্ছে, ওই জন্য এখন এখানে চলে এসছে। নাহলে ওদেরকে কিন্তু দেখবে, আমরা যখন এখানে আসি কাজের জন্য, ওদের দুজনকে দেখা পাওয়া যায় না, ও বন্ধুর সাথে চলে যায়।
চলো এখন কি করবো তখন?
এখন কি করে আমাদের সাথে থাক, কিচ্ছু করার নেই, ঘুর জানলা দিয়ে দিয়ে দেখ, তা আসেই তো না তোরা। তো উকিল দাদাকে ফোন করা হয়েছে, উকিল দাদা আসছে, বললো সাড়ে দশটার মধ্যে আসবো, এখন বাজে দশটা কুড়ি, মানে আসতে আর দশ মিনিট মতো বসতে হবে। কামান্ডো ট্রেনিং দিচ্ছে ও, কামান্ডো ট্রেনিং।
যেটা সেটা হচ্ছে যে সময় টোটাল পৈতৃক সম্পত্তিটা তিন ভাগ হলো, তখন ডিভাইডেশনটা এটা
আগেকার ক্যাসেট, এই ক্যাসেট চালিয়ে গান শোনানো হতো, গান শোনা হতো।
আমি এটুখানি হই হই করতে পারবো না, চুপ করে বসো।
একটা নেবো।
মানে ক্যাসেট এগুলো দেখ, হুম, এই ক্যাসেট এটা ঢুকিয়ে দেওয়া হতো। এটা এটা ড্যাগ আছে না আমাদের, দেখেছিস না বড়, এটা ভরে দিয়ে প্লে করলে এটা ঘুরতে থাকতো রিল, আর গান হতো।
হুম হুম হুম
ক্যাসেট বলে এটাকে।
ক্যাসেটটা কই?
সব রবির কালেকশন এগুলো।
হুম।
এখন এই যে ক্যাসেট দিয়ে খেলছে।
মানে ক্যাসেট দিয়ে খেলছে তো, এটা দেখে আমার মনে পড়লো আমাদের সোনুর কথা। ওরে বাপ রে বাপ, আমাদের ঘরে যা মানে ক্যাসেট ছিল, আসামের কথা বলছি, সোনুর ছোটোবেলায় আমাদের সোনার মতো ছিল, প্রচণ্ড পরিমাণে চঞ্চল ছিল। আমার যেমন পুপাই একটু ঠান্ডা, আমাদের পুচু ওরকম ঠান্ডা ছিল, কিন্তু সোনা মানে সোনু বহুত চঞ্চল ছিল। আর সোনুকে মানে চুপচাপ রাখার জন্যে তখন কি হতো, ওই কাকি ক্যাসেট দিয়ে দিত খেলতে। তো তখন তো ক্যাসেট অত ধরো ইউজ হয় না, তখন ক্যাসেটের পর সিডি চলে এসছে, তো সিডি ক্যাসেট চলতো তখন। তো ওই ক্যাসেটগুলো নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেই রিলগুলো খুলে খুলে প্রায় দুই তিন ঘন্টার চলে যেত। মানে সেই মনে পড়ে, ক্যাসেট দেখলে রিল দেখলেই মনে পড়ে সোনুর কথা। উফ বাপরে বাপ, কি খেলা! শুধু একটা মাদুর দিয়ে, ছোট্ট মাদুর দিয়ে ওকে বসিয়ে দিত, দুটো থেকে তিনটা ক্যাসেট দিয়ে, ও সারাদিন গত হয়ে যেত ক্যাসেটের রিল খুলতে খুলতে।
রিল কি করে খুলতে?
এই যে আসছে, কি করে খুলতে হবে রিল? না দেখাবো না, এগুলো এখন আর পাওয়া যায় না, কোথাও খুঁজলেও পাওয়া যাবে না, লাখ টাকা দিলেও পাওয়া যাবে না। তো এই না, যেরকম আছে ওরকমই কর। এই যে এটা ঘোরা, এটা ঘোরা, আমি এটা খুব ঘোরাতাম, এটা ঘুরিয়ে ঘুরিয়ে খেলতাম। এটা ঘোরা, হুম
সব গান আছে এর মধ্যে।
সব গান এগুলোতে, বুঝেছিস? আর ছিড়বি না কিন্তু, আবার এরকম ঘোরা দেখবি ঢুকে যাবে।
এরকম করে করে
হ্যাঁ হ্যাঁ এরকম করে ঢুকে ঢুকে যাবে, দেখ।
বেরোচ্ছে তো।
হুম, আমরা চলে এলাম এখন রানাঘাট স্টেশনে। এবার গাড়ি ধরবো, লালগোলা আসছে, দুটো কুড়িতে লালগোলা, তো লালগোলা ধরবো। আর এখন যাচ্ছি কলকাতায়। তো চলো। হ্যাঁ, ওই পুপাই কি বলছে শুনেছ? ঠান্ডা এসি ট্রেনে যাব। মানে যেহেতু আমরা রানাঘাটে আসলে তারপর বালিয়া ধরি, বালিয়া ধরে একদম সোজা দুর্গাপুর যাই, এসি থাকে, বলছে এসি ট্রেনে যাবো। একটা পপকর্ন কিনে দিয়েছি আর এই যে কলা। পপকর্নটা আকাশ থেকে পড়েছে? ও আচ্ছা।
আমরা ভেবেছিলাম যে ট্রেনে ওঠার আগে রানাঘাট থেকে ভাত খেয়ে নেব, খেয়ে তারপর ট্রেন ধরবো। তারপর দেখছি না ট্রেনেরও টাইম হয়ে গেছে। তারপরে আমার ব্যাগে রয়েছে কলা, তারপরে ছোলা, তারপরে তোমার ওই যে যেগুলো রেখেছিলাম একটুখানি ছাতু, সেগুলো রয়েছে। তো তার জন্য আর কোনো কিছু ইয়ে করলাম না, ট্রেন ধরে নিলাম আর ধরে চলে আসলাম এই যে দমদম মেট্রোতে। আর আমরা আজকে যাচ্ছি বাড়িতে, যেহেতু সোনার একটা দিন ছুটি আছে, তো ওই জন্য ভাবলাম যে একটু অনেকটা দিন ধরে বাড়িতে যাওয়া হয় না, তো একটু বাড়িতে ঘুরে আসা যাক একদিনের জন্য। আর আমাদের কিছু কাজও আছে, তো সেক্ষেত্রে সব কিছু ম্যানেজ করে আমরা আজকে যাচ্ছি বাড়ি।
কি অবস্থা হয়ে আছে তোর?
আর এদিকে চলে এলাম দমদম মেট্রো স্টেশনে। তো এবার দমদম থেকে মেট্রো ধরবো, তো ঢুকে গেল মেট্রো। এবার শুধু বাড়িতে যাওয়ার অপেক্ষা। আর বাড়িতে গেলে আর কি বুঝতে তো পারছো কত কাজ। হ্যাঁ, আমি অবশ্য শাড়িটাকে বলে রেখেছি, এবার দেখি শাড়িটা আসে কি না। যদি আসে তাহলে তো আমার অনেকটা মানে কি বলবো রেহাই হবে। শাড়িটা একদিকে করবে, আমি একদিকে করব। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। এবার কলকাতার বাড়িতে যাই, পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। আজকের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, নমস্কার।